যে খাওয়া যায় পারবো না কি লেগে, তো 18-19 বছরের মাইয়া বিয়ে করতে চাইছিল, সাংবাদিকদের বলছিল, এমনকি আমার বান্ধবীরাও বলছে বিয়ের কথা, আর না থাকলে তাহলে ও কিভাবে করলো? ভুলটা স্বীকার করুক যে না আমি ওর কোনো টাকা পয়সা দিই নাই, আমি ওর দাদা সই নিছিলাম ওর ফাঁসানোর জন্য। এখন এগুলা ও তো আমার ভাত খাবে না, হ্যাঁ জোর করে তো আর পারবো না, তাইলে ও এটা বললা ও আমার ডিভোর্স দিয়া দোক, আমি ওর টাকা পয়সা চাই না।
স্বামীর নাম কি?
জল্লাদ শাহজাহান।
কোন শাহজাহান?
জল্লাদ। কিভাবে ভালো থাকবো যে এক একটা এক একটা বলতাছে এক একবার মিথ্যা।
কি মিথ্যা কথা বলে?
এই যে বলতাছে যে ও নাকি পারে না, হ্যাঁ চারবার পাঁচবার আমার সাথে মেলামেশা করতো, আমি যদি কানতাম, যদি পাও ধরতাম তাও আমার ছাড়তো না, বলে তোরই করতে হইব, তোরই পারতে হইব, যে না আমি তো জীবনে বিয়া শাদি করি নাই, আমি কুমার, হ্যাঁ জেলে ছিলাম দেখে কি হয়েছে, আমি কি সব শেষ করে দিছি মনে করছো?
কি করতে হবে?
এগুলো বলতো, কানলেও ছাড়তো না ও।
তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে একটি পুরুষ কি এক রাতে পাঁচবার, চারবার, পাঁচবার কি একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পারে কিনা, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
উনি তো বলে সব জায়গায় যে আমার মতো ছেলে কি পারে না, এখন তো মানে স্বীকারই করে উনি ছেলে পারবো না কেন। আমি আর আমার মায়ের হোটেলে যাই, এই ভিডিও ওর কাছে আছে, ও এটা প্রমাণ করুক দেখাক। আর ও এত ভালো হইলে ও হোটেলে যায় কি করতে? আর এটা তো আমার বিয়ের পরে কথা বলে নাই, বলছে আমি বিয়ের আগে থেকে নাকি আমি করি। তুই এত ভালো হইলে তুই কেমনে জানোস আমি বিয়ের আগে থেকে করি না পরের থেকে করি? তুই ওখানে না গেলে তুই কেমনে জানবি? এটা হলো আমার প্রশ্ন। এটা মানে ও যে বলতাছে আমার মা আমি যে যাইতাছি, এগুলো ভিডিও আমার মা আমি একসাথে যাইতাছি না, এগুলো প্রমাণগুলো দেখা। মানে আমার কাছে প্রমাণ আছে যেগুলো মানে ও আমার টাকা পয়সা দেয় নাই, আমি চইলাইলে মিথ্যা মামলা দিব, মামলা হয় মিথ্যা কথা সত্য কথায় হয় না, এগুলো আমার কাছে প্রমাণ আছে। রেকর্ডিংগুলো আপনারা সবাই দয়া করে এই রেকর্ডিংগুলো শুনবেন, যেন আমার কোনো টাকা পয়সা দেয় নাই, আমি চইলাইলে আমার মিথ্যা মামলা দিব। ও তো আমার ছাড়তেছো না, আমার মানে কি বলবো, আমি তো বললামই যে আমার কাবিনের টাকার দরকার নেই, তাও আমি ওর হাত থেকে মুক্তি চাই, আমার মুক্তি দেন। হ্যাঁ ও মানে খালি এতটুকু যেন ওই যে স্টাম্পটা আমার সই নিছে, কোনো টাকা পয়সা দেয় নাই, ওই স্টাম্পটা কোর্টে নিয়ে হাজির হোক, ওনাদের বলুক, ওর ভুলটা স্বীকার করুক যে না আমি ওর কোনো টাকা পয়সা দিই নাই, আমি ওর দাদা সই নিছিলাম ওর ফাঁসানোর জন্য। এখন এগুলা ও তো আমার ভাত খাবে না, হ্যাঁ জোর করে তো আর পারবো না, তাইলে ও এটা বললা ও আমার ডিভোর্স দিয়া দোক, আমি ওর টাকা পয়সা চাই না। ও এখন এটা নতুন ধান্দা, ওর জেল থেকে বাইরে এসছে এরকম কিছু মানে ই করা, যে জেল থেকে বাইরে এমন একটা মাইয়ের ই কইরা তারপর আবার সরকারের থেকে কিছু টাকা পয়সা আনমু, ওই মাইয়ার সাথে খারাপই করবো, আবার সরকারের থেকে টাকা পয়সা আনবো, আবার কয়দিন খাইবো, আবার ওই টাকাগুলো শেষ হইব, আবার আরেকটা মাইয়ারে ধইরা এরকম জীবনটা মাইয়ার নষ্ট করে দিব, আবার নতুন করে আবার ই করবো, দান্দা। আপনারা কেউ বিশ্বাস করবেন না, আর কোনো টাকা পয়সা দিবেন না, এটা সপরণ নাটক।
তো আরেকটা বিষয়, আপনি এই যে অনেকে কমেন্ট করতেছে আপনি নাকি আগে দুইটা তিনটা বিয়ে হয়েছে।
দুইটা তিনটা বিয়ে হইতেই পারে, হয় আমার হইছে, ওই পাঁচটা বলছে, আমি তো
এখন আমি জানতে চাচ্ছি আপনার কি আসলে বিয়ে হয়েছে কিনা?
বললাম না যে হ্যাঁ হইছে, ও বলছে পাঁচটা, আমি বললাম যে আমার 10টা হইছে, 10 স্বামী আমার বলুক যে ওর ওদের ঘর থেকে কি কি আমি নিয়ে আইছি, আর ও যে বলছে না যে আমি এরকম কইরা আমার স্বামীর ঘর ভাইঙ্গা আমি টাকা পয়সা নিয়ে লুটপাট কইরা চলে আইছি, ওই স্বামীরা বলুক আমার সামনে আইসা, হ্যাঁ, যে ওদের কাছ থেকে আমি আনছি কিনা। আর ও প্রমাণ দেখাক, ও বলছে না যে এরকম নিয়ে এটা আমাদের ব্যবসা, ও দেখাক, প্রমাণ দেখাক।
তো প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, জল্লাদ শাহজাহান বলছে এর আগেও দুইটা বিয়ে হয়েছে, উনি কিন্তু স্বীকার গেছে ওনার 10টা বিয়ে হয়েছে।
হ্যাঁ,
স্বীকার গেলেন এই ভিডিওর ভিতরে।
অবশ্যই, যে আমি মানে যাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছি ওনারা আমার সামনে আসা বলুক। হ্যাঁ,
তো যেই 10টা স্বামী ছিল তারা কি ইয়াং ছিল? কেমন ছিল দেখতে?
এটা বলতে পারবো না, ইয়াং ছিল না, বুড়া ছিল না, জোয়ান ছিল।
আচ্ছা, এটা সত্যি কথা বলেন, আপনি এই পর্যন্ত কয়টা প্রেম করেছেন?
আমি কোনো প্রেম করিনি, একটা প্রেম করছিলাম তো উনি মারা গেছে, তারপর থেকে আর রিলেশন করিনি, যেন ওনার মতো কেউ হবে না।
মানে
প্রথম
কি হয়েছে প্রথম ভালোবাসা কই?
উনি মারা গেছে।
মানে এই মারা যাওয়ার পরে আপনি মানে আপনার মনের ভিতরে একটা কষ্ট সেটা নিয়ে আছেন না? তার স্মৃতি কি মনে পড়ে?
মনে পড়বো না কেন, মনে তো পড়ে।
কতদিন প্রেম করছেন?
ছোট থেকেই।
কোথায় কোথায় গেছেন?
কোনো জায়গায় যাইনি, ফোনে কথা হয়েছে।
তাহলে কিভাবে করলেন? প্রেম করলে তো ঘুরতে হয়, চিপস খেতে হয়,
না, আমাদের ওরকম ছিল না।
আবার প্রেমিক প্রেমিকারা এখন অনেক কিছুই করে, কিছুই করেন নাই?
না, এসব
মানে তার জন্য কি কষ্ট লাগে?
ভালো মানুষ মানে তাড়াতাড়ি মারা যায়, বুঝেন না? ভালো দেখাই তো মনে পড়ে, যদি ওরকম আমার সাথে করতো তাহলে কি মনে পড়তো ওর কথা?
মানে আপনি ভাবছেন কি যে আমার যাকে আমি ভালোবেসে সে পৃথিবীতে চলে গেছে, একজন জল্লাদ মানে শাহজাহান, সে দীর্ঘদিন যাবৎ অনেক কষ্ট করছে, তার মায়া পরে কি আপনি তাকে বিয়ে করছেন?
ওনার মায়া, উনি তো আমারে মানে বলছে টাকা দিব, বাড়ি দিব, সবকিছু করে দিব।
মানে টাকার লোভে, দর্শক শ্রোতা, 10 লাখ টাকার লোভে।
আমি তো টাকার লোভ আগে করি নাই।
তাহলে
আমার এরকম বলছে না যে টাকা পয়সা বাড়ি গাড়ি করে দিব, তখন তো আমি রাজি হই নাই। যখন আমি রাজি হই না তখন আর ঘরে ডাইকা নিয়ে আমারে হুমকি দেয় যে আগে আমার গায়ে হাত দিচ্ছে। দেওয়ার পর আমি বলতেছি আপনি এমন করতেছেন কি লিগা, আপনি তো বলছিলেন আমি আপনার ছোট বোন।
গায়ে হাত দিয়ে কি করছে?
এটা কি আর বলা লাগবো? আপনারা বুঝেন না যে বলা লাগবো না। ও ঘরের ভিতরে নিয়ে এরকম হাত তো দিচ্ছে, তারপর জড়াজড়ি করছে। কতক্ষণ করার পরে আমি বলতাছি যে না, আপনি বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমার বিদেশ পাঠাইবেন, এখন আমার সাথে এরকম করতেছেন কি লিগা? বলে তোমার বিয়ে করবো, যদি আমার বিয়ে করো তাহলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইবে। আমি বলছি আমার দরকার নেই, আপনি আমার আগেই বলতেন যে আপনি আমার বিয়ে করবেন, আমি তাহলে জুরাইন থেকে ওইভাবেই আসতাম। তা আপনি তখন বলেন নাই কা? বলে যে তখন না, আমি যদি বিয়ের কথা বলতাম তাহলে তুমি আসতা না, এই কথা বলে। যে খাওয়া যায় পারবো না কি লেগে, তো 18-19 বছরের মাইয়া বিয়ে করতে চাইছিল, সাংবাদিকদের বলছিল, এমনকি আমার বান্ধবীরও বলছে বিয়ের কথা, আর না থাকলে তাহলে ও কিভাবে করলো। আমি চাই ওর হাত থেকে মুক্তি চাই।
তাহলে আপনি ছাইরা দেন ওনাকে।
আমি ছাইরা দিলে তার হবে না। ও যে একটা ইস্টামে সই নিছে, বলছে 10 লাখ টাকা দিছে, আসলে তো আমার কোনো টাকা পয়সা দেয় না, এটা দিয়ে আমার আটকায় রাখার জন্য, হ্যাঁ, এই জন্য আমাদের সই নিছে।
আর হচ্ছে যে এই মানে যে স্ট্যাম্পটা আমার সই নিছে, এই স্ট্যাম্পটা নিয়ে ওই কোর্টে উঠুক, উঠা বলুক, স্বীকার করুক যে আমি ওর কাছ থেকে টাকা পয়সা আমি ওর দিই নাই, হ্যাঁ ওর কাছ থেকে আমি সই নিছি, এটা বললা ও স্ট্যাম্প দিয়া দিউক, আর আমি কোনো টাকা পয়সা নিমু না ওর কাছ থেকে, আমি আর সাইরা দিব, হ্যাঁ।
ছেড়ে দিবেন, মুক্তি দিয়ে দিবেন। তো মুক্তি তো দিবেন, কিন্তু ওনাকে তো আপনি এমন একটা কাজ করছেন, যেই কথাগুলো বলছেন যে উনি চারবার পাঁচবারই করে, এতে বাংলাদেশের যত মেয়েরা আছে যাদের শরীরে বেশি হিট, তারা সবাই তো এই জল্লাদ শাহজাহানের জন্য পাগল হয়ে গেছে। তাকে প্রতিদিন ফোন দিয়ে এত পরিমাণ ডিস্টার্ব করে, সবাই বিয়ে করতে চায়। এখন যদি উনি অন্য কাউকে বিয়ে করে ফেলে কিংবা এই যে করে, তখন আপনি কি করবেন? এখনো তো আপনার স্বামী আছে।
করুক, আমার তো কোনো সমস্যা নেই। আর যদি খাস না থাকতো তাহলে কি আর কচি মাইয়া বিচ্ছাই তো?
তো বলছে তো এই যে এখন যে এই যে মানে অনেক মেয়েরা যে পাগল হয়ে গেছে ওনার জন্য।
সাংবাদিকদের তো বলছে ওনার দোকানে গেছে যে বিয়ের কথা। আমি স্বামী স্ত্রীর একটা মিল আছে, ঠিক আছে, যে এরকম প্রতিদিন চারবার পাঁচবার, হ্যাঁ 1 ঘন্টা উপরে এরকম করে, এই জন্য মায়ের ধরে দিয়া যে আমি পায়ে ধরতাম, কান্না করতাম, তাও তো আমার ছাড়তো না। এটা আবার কিরকম স্বামী স্ত্রীর মিলামেশা, যে নিজেরই রূপ মানে জোর কইরা পারতো না, তারপর ছাড়তো না।
তো অনেকেই তো কমেন্ট করতেছে যে স্বামীর হক আছে স্ত্রীর উপর, স্বামী চাইলে সবকিছুই সম্ভব।
সেটা তো বুঝি, কিন্তু ও তো সেরকম ভাবে স্বামী স্ত্রীর আচরণ করে না, তো জানোয়ারের মতো আচরণ করে।
তো শেষ করার আগে জল্লাদ শাহজাহান এবং দেশবাসীর উদ্দেশ্যে কি বলার আছে?
আমি আমার কাছে যে রেকর্ডিংটা আছে সবার অনুরোধ করব যে এই রেকর্ডিংটা সবাই শুনেন। ও আমি আইসা পড়লেও আমার নাম মিথ্যা মামলা দিব, টাকা পয়সা চুরি দুরি, হ্যাঁ এই রেকর্ডিংটা আপনারা পুরাটুকু শুনবেন, শুনে বলবেন যে আমি ওর কাছ থেকে টাকা পয়সা আনছি কিনা, ঠিক আছে। আমি ওর হাত থেকে মুক্তি চাই। ও আমার সাথে এরকম করছে যে আরেকটা মেয়ের জীবন এভাবে নষ্ট না করে। আরো কিছু বলবেন?
হ্যাঁ, টাকা চুরি মটর চুরি এগুলি সোনা গয়না কথা লিখলো।
আমরা
আমি কেস করলে মিশা হয়, আমার কথা সত্য সমস্যা হয় না। আমার কথা বুঝো, আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে তুমি তখন কইবা, তুমি যদি কও যে ভাই আমি কালকে যাবো গা, যাও, আলহামদুলিল্লাহ, আমি তোমার ঠেকায় রাখবো না। মানুষের মন না টেকলে মানুষের ঠেকায় রাখা যায় না, কথা বুঝো। আমি এখন বুঝের কথা তোমারে কইতাছি, কথা বুঝো। যদি তুমি কও যে যখন টাকা দিতে তখন আমার এনে ভালো কথা, তাহলে কিন্তু ঝগড়া করে তুমি যাইবা, আমি থাকতাম না, এইটা না এইটা আমার সেরকম না, এটা করলে হ্যাঁ আমি তোমার ছাড়ব না। আমি তখন কই এইটা যদি তুমি করো আর তুমি আমার লগে আপোষে কইয়া বিদায় হইয়া যাইবা, দেখবা আমি তোমারে কিচ্ছু কমো না, একটা মুখের কথা কমো না, খারাপও কমো না, আমি আরো বাড়া দিয়া আগে দিয়া মোজা বান যা যা, বুঝছো? আমার কথা আমি এমন একটা লোক, কিন্তু যখন তুমি আমার লগে হারিয়ে ধরবা কোনো কিছু দিয়া, তখন তুমি আমার লগে কুলে উঠতে পারবে না, তখন তুমি বিপদে পড়বা, আমি না। আমি একটা কথা কই দিই, আর আমি যদি তোমার লগে আমি তোমার কইছি কোনটা আটকে গেছে আন্তাজি তো কইছে,
আপনি বলে এই মাসে মাসে সরকারের থেকে 5 লাখ টাকা পান, 60 লাখ টাকা পাইছেন কই?
এক লক্ষ 60 লক্ষ যে 5 লাখ টাকা চেক তিনটা আটকে রয়েছে, এই চেক তিনটা এখন আটকে রয়েছে।
শুনেন আমি কই, এই সব ভয় যে আমার 14 গোষ্ঠী ধরাইবেন। আইন সবার লেগে সমান, যারা অপরাধ করছে হ্যাঁ গই ধরবো। অপরাধ ছাড়া আপনি আমারে এইটাই করতে পারবেন যে সই করাই নিছেন, টাকা দেন নাই, কবেন যে টাকা লয়ে গেছে, শূন্য কোনো টাকা পয়সা।
তোমার তো কুছ তুমি বিলক্ষণ আমাকে কইয়া যাবে, কাজে ঝগড়া করে যাবে কে?
এটাই তো করেছেন, এটাই তো করছেন যে মিথ্যা মামলা।
ঝগড়ার কি আছে? তুমি কি চাও ঝগড়া করে যাইতে?
হ্যাঁ, তাই আমার লাগে শোনেন, আপনার টাকা পয়সা আছে, আমার উপরে আল্লাহ আছে, আমি কি করছি আর আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন, আল্লাহও ভালো জানেন, আর আমিও জানি।
মিথ্যা।
আর আমিও যদি কই যে আপনি আমার এমন করে আনছেন, তখন তখন এখন যে আপনারা সাংবাদিকরা টাকা দেয়, সালাম দেয়, যদি আপনি এতটুকু কইতে পারলে আমার লগে যতটুকু করে আনছেন এতটুকু যদি আমি কইতে পারি, তখন আপনার সম্মানটা কই থাকবো?
হুম, থাকবো না। আমি এত
তাইলে আপনি আমার এই করবেন, আপনার আমি ছাইরা দিব মনে করছেন?
তুমি কি এই ডর দাও আমারে?
আপনি আমার ডর দেখান, আমি আপনার ডর দেখাই না।
আর
আপনি যদি কইতে পারেন যে তুই 20 লক্ষ, আপনি যদি কইতে পারেন যে তুই টাকা তোর দিতে আমি সই রাখছি লেগে, আমি তোর ফাঁসানে লেগে টাকা দি নাই,
না না, আমি তো এটা কইতাছি না, আমার কথা গেল, আমার কথাটা খালি হো না, আমি তোমার কেমনে কইতাছি কথাটা আবার বুঝো, না বুঝলে গান কইরা বুঝো। তুমি যদি আমার লগে ঝগড়া করে যাও, আমার লগে করতে তুমি ঝগড়া করবে না, ঝগড়া না করে আপোষে যেমন সুন্দর করেছে। তুমি কি কালকে সকালে কইছো ভাই আমি যাবো বাড়িতে, তুমি যে কোনো জায়গায় যাও, আর যদি কও যে আমি আমার বাপের কাছে যাবো, যাও। এই কষ্টটা আমার মনের ভিতরে আছে।
টাকাটা দিতে পারেন নাই ঠিক আছে, তাই আর কি দিতে পারছেন?
আচ্ছা হ্যাঁ,
আমার এত নাক ফুলে দিতে পারেন নাই,
আর নাক বলতে অনে বানাই, কালকে বানাই দিতে পারি।
আর কি করে দিছেন না, বাড়ি লেখা দিছেন না, বিয়ার আগে তো করছেন সব দিয়া দিবেন।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাক এক মিনিট এক মিনিট এক এক তোমার আমি দেখতে না, তোমার আমি কি হয়ে দিছিলাম যে টাকা পয়সা হাত থেকে পাঠাই দিলাম 1000 2000 500 জন ভালো।
আমার শোনেন, আমার সবকিছু আপনি চালাইবেন কই?
আমি মানা করছিলাম দিতে,
এখানে তো মায়ের লইয়া কিছু হয় নাই।
তুমি কই লাগে তোমার মারা দেখতে আসতে
আপনি না কইলেন যে এখনো তাই পটপট করে।
না, এই যে পেশাল পারে এটার কথা কইতে পারতো না, কথা কইতেই থাকে আর কি।
আপনি তো এখানে লইয়া কোনো কথা হয় নাই, এখানে হ্যালের কোনো কথা হয়েছিল?
আমি
হ্যারের তো কোনো কথা হয় নাই, তাই হ্যারে তুলেন কি লিগা?
তুমি একটু তুলছো কথাটা, তুমি তো আগে কইছো তোমার মারে দেখতেই না, তোমার মারে বাড়ি দেখা যাচ্ছি, মায়ের মধ্যে গেছি আমি। হ্যাঁ হ্যাঁ, তোমার মা কিছুই কয়নি আমার।
তাই গেছেনি তো।
নাকি এটা গেছে গেলে নিয়ে উঠে হবে।
তা আপনি দুই নাম্বারই করলেন কি লিগা?
আমি দুই নম্বরে একটা করিনি, হয়তো দিতে একটু দেরিতে যাক, পয়সাটা আটকে গেছে।
আপনার দ্বারা দুই নাম্বারই মনে হয় না, ঠিক আছে?
না, আমার কাছে
আপনার দ্বারা দুই নাম্বারই মনে হয়। আপনি কি করে আনছিলেন, কি করছেন, তাহলে আগেরটা টানতেইব না।
আরে বাবা যেটা গেছে
আগে কই আনছেন, খালতো বোন করছেন বিয়া, আল্লাহর হুকুম হইছে করছেন হইছে।
না বলে করলাম না, যত আশা দিয়েছি বা সবই কইছি, তুমি না বলে আমি করলাম
আপনার আশার লেগে তো আমি বসছি।
বা আশা
আপনি কইছেন ঘর দিবেন, বাড়ি দিবেন, জায়গা দিবেন, টাকা দিবেন, আমার মায়েরে খাওয়াইবেন, আমার বাপেরে খাওয়াইবেন, আমার বাইরে খাওয়াইবেন, আমারে খাওয়াইবেন।
দিব
এখান থেকে মায়েরই আপনি মাইরা খেদান।
আমার একবার বাইরে গেছে তো আমি বলছি
আপনি আমার দেখেন তো কতটা দিন তারিখ দিচ্ছেন, আপনার মুখ দিয়ে আপনি কইছেন,
এখন আটকে গেছে, তোমার তো কইতাম পারতাছি না যে টাকাটা আটকে হয়েছে। এটা আগে এটা আমার ভুল, এটা আমার বলা ভুল হয়েছে যে
আপনার কোনো জবানই ঠিক নেই। আপনি বিয়েটা পরেই করতেন, আপনি টাকা দিবেন না আগে, তাই সই নিয়া তাই আগে ই করবেন।
তো সেটা তো কইছি তোমার বুঝালে আমি তোমাকে বিশ্বাস করতেছি না।
আমি পুরালাম কি লিগে? আপনি তো এমন কইছিনি, আপনি তো আমি কইছি আবার যখন টাকা দিবেন সেই টাইমে আমি দরকার হয় সই করে দিব।
না না, তুমি আমার সামনে আমার আর সই লাগবে না, আমার কথা বুঝো, টাকা দিলে তোমার সই লাগবে না, তুমি আমার সামনে কালকে তুমি বুঝে লাইও, তাহলে তোমার শান্তি। আমি তোর অর্ডার
আপনি আমার ভয় দেখান, আমার 14 গোষ্ঠীর আপনি জেলখানায় পড়বেন।
তাই তো ঝগড়া করবো না, তোমার ঝগড়া করে দেবে না,
আমার 14 গোষ্ঠী তো আপনার দ্বারা বিয়া বয় না, বিয়া বলে আমি বইছি।
তুমি ঝগড়া করে দেবে শোনো, হ্যাঁ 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 আমি খারাপ, আমার কথা গেল।
আমার 14 গোষ্ঠী আমার কোনো একজন অত সহজ না। আপনি আমার এই ভয় দেখাইবেন না।
আচ্ছা দেখুন না, সহজ না কঠিন, এটা দেখুন না পরে। আমি
এইটা কাহিনা দিন আমার এই কথাটা কইছেন, আমার মাইন্ডে লাগছে। যে এই কথাটি যে আমি কি যেন কোনো কি আমি যদি যাই
আজকে কইছি মাইন্ডে লাগছে। হ্যাঁ,
10 লাখ টাকা তো দেন নাই, এটাও কইবেন যে আমি 10 লাখ টাকা নিচ্ছি। এরপর আরো কিছু বলবেন
আরো কিছু লগে পড়বো, টাকা চুরি মটর চুরি এগুলি সোনা গয়না কথা লিখবো, মানে আমি কেস করলে মিশা হয়, আমার কথা সত্য লোক যায় না, আমার কথা বুঝো।
আপনার।
আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে
তো প্রিয়
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। ও শুধু এই কথা বলে যে উনি মাননীয় প্রধানমন্ত্রীর বাপের খুনিদের ফাঁসি দিছে, এই জন্য সবকিছু মাপ হয়ে যাইব, এই কথা বলে। এই কথা বললে ভয় দেখায়। আর ওনার সাংবাদিক পুলিশ বলে ওনার পকেটে থাকে সবসময়। আমাদের কথা বিশ্বাস করবো না, ওনার কথা বিশ্বাস করবো। এতদিন বলছে টাকা পয়সা নিয়ে আমি না কি করছি, এখন আবার নতুন করে নাটক সাজাইতাছে ও। যা ক্ষতি করা তো করছে, এখন আবার কি ক্ষতি আমার করবো? এটার কি কোনো বিচার হইব না? বিয়ে করব না। আমার এই বুড়া বেটা আমার সাথে যা করছে এটাই আমি বুঝা গেছি, আমার আর বিয়ে শাদীর দরকার নেই। মানে পায়েও তো ওরকমই করে নাই, ও মনে করছে যে এটা হলো আর দান্দা, ঠিক আছে, যে কয়দিন একদিন এক মানে কয়দিন সংসার করবো, একটা মেয়ের জীবন নিয়ে খেলবো, টাকা পয়সা সরকারের থেকে চাইবো, জনগণের থেকে, এটি নিয়ে খাইবো কয়দিন, আবার যে টাকাটি ফুরে যাইবো তখন আবার একটা নতুন করে মাইয়া ধরবো, আর এই মাইয়া গো এমন জীবনটা নষ্ট করবো। যে আমার মতো ওর পাল্লায় যেন কোনো মাইয়া যেন এরকম না পড়ে ওর মিথ্যা কথায়। ওই বলবো যে তোমার চাকরি দিমু, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি, কেউ ওর কথা বিশ্বাস করবেন না, ওর লোভে কেউ পড়বেন না। ওই বলতেই পারে যে আমার কাছে ভালো ভালো লোকের হাত আছে, তোমাদের চাকরি দিয়ে দিব, সব হলো ভুয়া কথা, মিথ্যা কথা, ওর কথায় কেউ ফাঁসবেন না।
তো এই যে 18 লাখ টাকা ওনার কাছে আছে, সেটা কিন্তু উনি বলেছে, সেখান থেকে আপনি 10 লাখ টাকা 2 ভরি স্বর্ণ নিয়ে আসছেন।
এটা পুরোটাই মিথ্যা। আমার বিয়ের আগে থেকেই তো ও সাংবাদিক আসতো, বলতো টাকা পয়সা নাই, দোকানে মাল উঠাইতে পারেন না, রুম ভাড়া দিতে পারেন না, খাওয়ান চালাইতে পারেন না। আমার বিয়ার পরেও তো হ্যাঁ সাংবাদিক গেছে, আমি আসার এক মাস আগে সাংবাদিক গেছে, এক মাসও হয় নাই সাংবাদিক গেছে, দোকানের অবস্থা দেখে আইছে, এরপর বাজার করতে পারে না, রুম ভাড়া দিতে পারে না। আর আমি আসার মধ্যেই মানে এক মাসের মধ্যে ও 18 লাখ টাকা কোথায় পাইলো, এত স্বর্ণ এত টাকা এগুলো কই পাইলো? হ্যাঁ, ও কি ডাকাতি করে নাকি ও ব্যবসা করে যে এইসব টাকা ও পাইবো? এটা তদন্ত করা হোক ভালো করে, যেন ওর এত টাকা কে দিল আর ও কি কইরা পাইলো।
উনি তো বলেছে যে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দিয়েছে 5 লাখ টাকা, আর বাকি টাকা নাকি মানুষ দিয়েছে, বাকি 13 লাখ টাকা।
ওই মানুষের কি আর খাইলে কাম নাই যে নরে খালি দিয়া দিব?
মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই যে টাকাটি উনি পেয়েছে এই টাকা ওনার কাছে ছিল না, মিথ্যা কথা বলছে।
আরও আমার বলছে হ্যাঁ বিয়ের পরে যে আমার আগে আগে বলছিল যে আমি মাসে মাসে 5 লাখ করে টাকা পাই সরকারের থেকে, আবার এক লগে 60 লাখ টাকা পাইছি। যখন সাংবাদিক আইছে বা রুম ভাড়া টুম ভাড়া দিতে পারে না, তখন আমি জিজ্ঞাসি যে আপনি না কইলেন যে মাসে মাসে 5 লাখ করে টাকা পান, তারপর সরকারের থেকে 60 লাখ টাকা পাইছেন, ওটি কই? হ্যাঁ, কয় ওটি আটকে রইছে, যে 3টা চেক আটকে রইছে, এগুলো বলছে আমার কাছে রেকর্ডিং আছে। তাহলে আমি এখন মানে বলতাছে আমি টাকা পয়সা নিয়েছি, এর আগের থেকে তো মানুষের টাকা পায়, এটা আপনারা জিগান ভালো করে যে আমি আসার আগের থেকেই সবাই টাকা পায়, আমি আয়া পড়ছি এখন এটা মানে ই করলো যে আবার কিছু টাকা পয়সা পায়, কেউ আর কথা বিশ্বাস করবেন না, ঠিক আছে। ও এরকম ওর দান্দা শুরু করে দিছে জেলখানা থেকে বাইরে, মাইয়া পড়াইয়া ফাঁসাইয়া কয়দিন স্বাদ নিব, মজা নিব, তারপর ছাড়বো, তারপরে আবার সরকারের থেকে টাকা চাইবো। এটা ওর দান্দা আর কিচ্ছু না। ওর হাত পাও আছে হয় কাম করে খাক, আর যে হাত পাও আছে হয় কাম করে খাক, আর কেউ সাহায্য করবেন না, এটা নতুন দান্দা শুরু হয়েছে।
তো প্রিয় দর্শক, হ্যাঁ, তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে লাইক দিন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।